হাই বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে পেঁপের হালুয়া। তোমরা সবাই জানো যে গাজরের হালুয়া হয়, মুগ ডালের হালুয়া হয়। হ্যাঁ, ঠিক শুনেছো, আজকে পেঁপের হালুয়া নিয়ে চলে এসেছি। কীভাবে বানাবেন সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে যাবেন। কমেন্টে লিখে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। চলুন দেখা যাক পেঁপের হালুয়া কীভাবে এটা করতে হয়।
দেখা যাক পেঁপের হালুয়া। দেখো 1 কিলো পেঁপে নিয়ে নিলাম, পেঁপেটাকে সুন্দর করে ছাড়িয়ে নেবো। দেখো আপনারাও ছাড়িয়ে নেবেন, সুন্দর করে ছাড়িয়ে নেওয়ার পরে একটা ভালো জায়গায় ভালো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ওটাকে ভালো করে মাঝখানে মানে কেটে দানাগুলো বার করে যে ঘষা মেশিন আছে, ঘষা মেশিন দিয়ে ঘষে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা ঘষে নিয়েছি। দেখেন ঘষে সুন্দর করে ধুয়ে জল ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে এটাকে বয়েল করতে বসে দেবে। বয়েল করার পরে হালকা একটু জাফরানের কালার দিয়ে দেবে, দিয়ে ঢাকনা মেরে রেখে দিলে ভালো করে সিদ্ধ করে নেবে। এটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ একটু ভালো করে মিক্স করে দাও, জাফরানটা দিয়ে একটু ভালো করে মিক্স করে দিয়ে ভালো করে তারপরে হ্যাঁ বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনা মেরে দিলাম, ভালো করে ফুটিয়ে দাও। ফুটে গেল। ফুটে যাওয়ার পরে এটাকে কি করতে হবে, একটা মানে সুন্দর একটা পাত্রে যেটা জল ঝরানো হয়, জল ঝরানোর মধ্যে ঝরিয়ে নেবো। ঝরিয়ে নিয়ে দেখো এটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, পেঁপেটা বয়েল হয়ে গেছে, সিদ্ধ। দেখো পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে ছেঁকে নেবো, জলটা ছেঁকে নেবো, কেন পেঁপের যে জলটা বার হয়েছে জলটা ছেঁকে নেবো। ছেঁকে নেওয়ার পরে দেখো আমরা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে একটা হাঁড়িতে একটা পাত্রতে ঢেলে দেবো, যেটাতে যে হালুয়াটা বানাবো, পেঁপের হালুয়াটা যে হাঁড়িতে বানাবো সেই হাঁড়িটা নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে দেখো হাঁড়ি, একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে হাঁড়ি রাখলাম, হাঁড়ির মধ্যে দুধ ঢেলে দিলাম। দুধ দেওয়ার পরে পেঁপেটা ওই দুধটার মধ্যে পেঁপেটা দিয়ে দেবো। পরিমাণ মতো আপনারা দুধ দেবেন, দিয়ে ওর মধ্যে পেঁপে দিয়ে ভালো করে গ্যাসটা চালু করে দিয়ে ভালো করে নাড়াতে থাকবেন। অনেকক্ষণ ফোটানোর পর তারপর এর মধ্যে চলে যাচ্ছে কাজু, কিশমিশ, বাদাম, ড্রাই ফ্রুট যেগুলো যায় ড্রাই ফ্রুট চলে যাবে। তারপরে ভালো করে এটাকে মানে জলটা পুরো দুধটা পুরো ওর সাথে শুকিয়ে দিতে হবে। শুকিয়ে দেওয়ার পরে তারপর চলে যাচ্ছে ঘি। দেখুন ঘি চলে যাচ্ছে। এবার ঘিয়ের সাথে এটাকে ভালো করে ভুনা হবে, একদম ঘিটা ঘিয়ের সাথে পুরো মাখামাখি যা দেখো ভুনা চলছে। ভুনাই করতে করতে এটা একদম মানে কালারটা অলরেডি অন্যরকম হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে যাবে। এই যে এটা কোকোনাট পাউডার দিয়ে দিলাম, কোকোনাট পাউডার, এটা কোকোনাট পাউডার দিয়ে দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, এই জন্য আমরা কোকোনাট পাউডার একটু দিয়ে দিলাম পেঁপের হালুয়ায়।
দেখো একদম পুরো ঘিটা শুকিয়ে গেছে, পুরো ঘি দিয়ে ভুনা ভুনা, মানে ঘির সাথে পুরো যত এটাকে ঘির সাথে ভাজবেন তত এর ফ্লেভারটা ভালো হবে। তারপরে এর মধ্যে চলে যাবে আপনার খোয়া ক্ষীর, যেটাকে আপনারা বলেন আমরা বলি মাওয়া, আপনারা বলেন খোয়া ক্ষীর, সেটা দিয়ে দিলাম। দেখেন সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে। খোয়া ক্ষীর দেওয়ার পরে সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন অলরেডি হয়ে গেছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক ও শেয়ার করে যাবেন, নেক্সট ভিডিও করার একটু সাহায্য করে যাবেন।